হ্যালো এভরিওয়ান, আবার রেডি হয়ে পড়েছি তোমাদের সামনে। আমি শুধু রেডি হয়েই আসি, আর আজকে আমি না, আমার মেয়েও রেডি হয়ে পড়েছে। কেননা আজ যাব বাবার বাড়ি, তার জন্য একটু বেশি খুশি। আজ যাচ্ছি আমার বোনের বার্থডে আছে তার জন্য। এই যে বকতে বকতে চলেও এসেছি বাবার বাড়ি। চলো আজ সারাদিন কী কী করি, বার্থডেতে কীরকম এনজয় করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে চলে এসেছি বাড়িতে। বাড়িতে মা আর কেউ ছিল না, গেছিলো বাজারে। আর এই যে আমার বোন, আর পেছনেরটা হচ্ছে পিসির মেয়ে, পিসিও এসেছিলো, যার জন্য বোন তো তোমাদেরকে প্রথমেই হাই করে দিল। তারপরে এই যে পিসি, আমি, দুটো পিসি, ছোটো পিসি আর সেজো পিসি আর আমি সবাই মিলে এখানে সবজি কাটতে বসে পড়েছিলাম। আজ হচ্ছে কি সেটা এখন বলবো না, পরে বলবো। চলো তারপরে আমরা গেছিলাম বার্থডে ডেকোরেশন করার জন্য। এই যে আপাতত আমাদের ডেকোরেশন এটাই বলে আমরা ঠিক করেছিলাম, কিন্তু তারপরে আমাদের এমন মাথায় ভূত চাপলো যে না, এই ডেকোরেশনটা সাদামাটা লাগছে, খুব একটা ভালো লাগছে না। দেন তারপরে আমরা আবার ডেকোরেশনটা চেঞ্জ করেছি, এবার ভালো লাগছে তাই না, রেড রেড একটু ব্যাপারটা আছে। তারপর আমি বোনের জন্য এই গিফটটা এনেছিলাম। আর আমার মেয়ে মামার বাড়ি এসেই তার দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। এটা হচ্ছে চিকেন, আর এদিকে মায়ের মশলা কষা চলছে। তারপরে এই যে আয়োজন, তুমি তোমরা এটা দেখে কি ভাবছো? হ্যাঁ হ্যাঁ, আজকে হচ্ছে বিরিয়ানি, কারণ আমাদের বাড়িতে সবাই বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে, তার জন্য বিরিয়ানিটাই হচ্ছে। চলো দেখতে থাকো, মা এইভাবে বিরিয়ানিটা বানায়। মা আজকে বানাচ্ছে আলু বিরিয়ানি, আর চিকেনটা এমনি কষা কষা করে আলাদাভাবে রান্না করেছে, কেননা বাবারা সেটাই পছন্দ করে, বাবা কাকারা, আর আমরাও সেটাই ভালো খাই, তার জন্য। আমার হাজব্যান্ড আসতে পারেনি, কেননা ওর কাজ আছে, তার জন্য আমিই এসেছি, আর ও আসবে সন্ধ্যাবেলায়। আর চিকেনটা এখানে রেডি হয়ে আছে, মায়ের বিরিয়ানিটাও সাজানো কমপ্লিট। প্রথমে এই সব শেষে আতর জলারে দিয়ে দিল, হয়ে গেল। আমি আবার একটু ড্রেসটা পাল্টে নিয়েছি, কেননা এখন কেক কাটিং হবে। এই যে সবাই মিলে বসে পড়েছি কেক কাটিং করার জন্য। এখন একটু ছবি টবি তুলি, তারপরে কেক কাটিং।
কেকটার এটা খুব ভালো করেছে।
আর এই কেকটা আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে গিয়েছিলাম বোনের জন্য, তাই এই কেকটা ও আবার কাটিং করছে। আর ওই আগের কেকটা এনেছিল পিসি ওর জন্য। তারপরে কেক ফেক কাটা হয়ে গেলে আমরা এবার চলে এসেছি দুপুরে লাঞ্চ করার জন্য। এখানে স্যালাড আর এখানে গরম গরম বিরিয়ানির হাঁড়ি। ভাই বোনেরা, আমার মেয়ে, বাবা সবাই খেতে বসে পড়েছে। তারপরে আমিও নিয়ে বসে পড়েছি। বিরিয়ানির কোনো কথাই হবে না, জাস্ট ওয়াও। সেটা বাড়ির বিরিয়ানি হোক আর দোকানের বিরিয়ানি, বাড়ির বিরিয়ানিটা একটু বেশিই সুন্দর হয়, একটু বেশি ভালো লাগে খেতে, মন প্রাণ ভরে খাওয়া যায়। আর ওইদিকে বোন ঠাম্মা সবাই খেতে বসে পড়েছে। সবশেষে একটা চকলেট নিয়ে বাড়ি চলে আসি। চলো বাই।